হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো মনিটাইজেশনের বিগ আপডেট, মানে এখন আর আপনার ওই চার হাজার ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবের কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র লাইভ স্ট্রিম করে আপনি এখন ইনকাম করতে পারেন, অ্যাড আসবে। সেই বিগ আপডেট এসছে ইউটিউবের তরফ থেকে, এখন নতুন একটা বিগ আপডেট এসছে। যেমন ধরেন আগে কি হতো, কোনো একটা লং ভিডিও চালু করতে দেখবেন প্রথমে হয় পাঁচ সেকেন্ডের নয়তো পঁচিশ সেকেন্ডের অ্যাড আসে, সেখান থেকে আপনারা ইনকাম করতে পারেন। কিন্তু এখন বর্তমানে যে নতুন আপডেটটা এসছে সেটা হলো আপনি লাইভ স্ট্রিম করে আপনি ইনকাম করতে পারেন। লাইভ স্ট্রিম করে কেমনভাবে অ্যাড দেয়, যেমনভাবে আপনি একটা বড় ভিডিও লং ভিডিও অ্যাড আসে, ঠিক তেমনভাবে লং ভিডিওতেও অ্যাড আসবে। এইখানে দেখতে পাচ্ছেন একটা স্ক্রিন, মোবাইলের স্ক্রিন উদাহরণ হিসাবে দেওয়া আছে যে আপনি একটা লাইভ স্ট্রিম করলেন, তখন এক সাইডে আপনার যে লাইভ স্ট্রিম করতে থাকলেন লাইভ, সেইটা এক সাইডে উঠে থাকবে, এমনকি আরেক সাইডে অ্যাড উঠবে, কিন্তু আপনার লাইভ স্ট্রিমটা অফ হবে না, অটোমেটিক আপনার লাইভ স্ট্রিমে চলবে, এমনকি অ্যাডটাও চলবে। এইভাবে আপনি মনিটাইজেশন ছাড়া এমনকি ইনকাম করতে পারেন। কোনো ধরনের আপনার মনিটাইজেশন অন করতে আর লাগবে না চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইব। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গে থাকবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।